নমস্কার, হোয়াইট লোটাস ট্যারোতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। দেখে নেব আজকে আপনাদের জন্য কি মেসেজ রয়েছে। ফার্স্টেই আমাদের কাছে চলে এসেছে এস অফ সোর্ডস, কিন্তু আমি এখনই নিচ্ছি না কার্ডটা, যেহেতু আমি রেডি ছিলাম না। যদি এটা আবার আসে তাহলে ডেফিনেটলি নেব। তো যারা দেখছেন তাদের জন্য আজকে কি মেসেজ রয়েছে, এটা অবশ্যই একটা জেনারেল এবং timeless Reading, তাই ভিডিওটা আপনার সামনে যখন আসবে আপনি তখনই দেখতে পারেন এটা। আর যেহেতু General reading, তাই যে মেসেজগুলো আপনার সঙ্গে রেজোনেট করছে শুধু সেগুলোকেই অ্যাকসেপ্ট করুন, যেগুলো করছে না সেগুলোকে যেতে দিন, সেগুলো আপনার জন্য নয়। তো যারা আজকে রিডিংটা দেখছেন তাদের জন্য কি মেসেজ রয়েছে, আবারও এস অফ সোর্ডস। তো প্রথমবার যখন এই কার্ডটা এসেছিল, আমি এটা তার মানে এটা আরও একটা বড় কনফার্মেশন, কোনো রকমের কোনো ট্রুথ আপনার সামনে রিভিলড হতে চলেছে, কোনো বিষয়ে আপনি ক্ল্যারিটি পেতে চলেছেন, কোনো বিষয় আপনার কাছে খুব পরিষ্কার হবে। আমি স্বচ্ছ কথাটা শুনতে পাচ্ছি। তো কিছু জিনিস আপনার কাছে ভীষণ রকমভাবে পরিষ্কার হতে চলেছে। কোনো ক্ষেত্রে বা কোনো বিষয়ে আপনি দুটো দিকই খুব ভালোভাবে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। এটাও একটা বড় আমি মেসেজ পাচ্ছি। একটা সিচুয়েশনের সমস্ত দিকটা আপনার কাছে পরিষ্কার হবে। তো ট্রুথ ক্ল্যারিটি আসতে চলেছে। হতে পারে সেটা ইনিশিয়ালি খুব একটা অ্যাকসেপ্ট করাটা সহজ হলো না বা একটু কঠিন হলো, যে কোনো কারণেই হোক না কেন, কিন্তু ট্রুথ রিভিলড হতে চলেছে এবং সেটা আপনাকে না একটা অনেক পাওয়ার দেবে। একটা সিচুয়েশানে আপনাকে অনেক আন্ডারস্ট্যান্ডিং দেবে। সেই পুরো পরিস্থিতিটা যেহেতু আপনি খুব ভালো করে বুঝতে পারবেন, তাই জন্য সেটা আপনাকে অনেকটা কন্ট্রোল দেবে। এখানে এই এমপ্রেস এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, বা হতে পারে ট্রুথটা রিভিলড হওয়ার পরে আপনি নিজের পাওয়ার ক্লেম করছেন, আপনি নিজের হাতে নিজের চার্জ নিচ্ছেন কোনো একটা সিচুয়েশানে। কালার অরেঞ্জ কোনো রকমভাবে সিগনিফিক্যান্ট হতে পারে আপনার জন্য, orange, yellow, the wheel of fortune. এবং একটা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, বা আপনার চিন্তাভাবনায়, আপনার আচার আচরণে, আপনার দৃষ্টিভঙ্গিতে কোনো একটা পরিস্থিতিকে আপনার দেখার ধরনে, বা লিটারালি আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে বা কোনো একটা শিফট আসতে চলেছে। ডেফিনেটলি একটা সিচুয়েশানে আমি একটা বড় এনার্জি শিফট দেখতে পাচ্ছি, the wheel of fortune. Letter T কারো কারোর জন্য সিগনিফিক্যান্ট হতে পারে, টি আর ওকে, এগুলো অনেকগুলো এসেছে, নেব না। যেটা নেব সেটা হলো সেভেন অফ ওয়ান্স, তারপরে আমাদের কাছে রয়েছে Knight of Pentacles, okay, Two of Cups, তারপর আমি দেখতে পাচ্ছি এটা কি মেসেজ দিতে চাইছে। Okay, Knight of Cups, cards কি বলতে চাইছে এখানে? আমার মনে হয় আগে আপনি কোনো সিচুয়েশানে যেভাবে ডিল করছিলেন সেখান থেকে একটা পরিবর্তন আসতে চলেছে। হতে পারে যে আগে যদি আপনি কোনো বিষয় নিয়ে খুব ডেসপারেট হয়ে থাকেন বা সেটার জন্য খুব চেষ্টা করছিলেন বা অনেক কিছু পরিস্থিতির সাথে আপনাকে ডিল করতে হচ্ছিলো, একের পর এক চ্যালেঞ্জ আসছিলো আপনার সামনে, সেক্ষেত্রে একটা দেখা যাচ্ছে যে এরপর আপনি খুব ধীরে ধীরে প্ল্যানিং করে তারপর সামনের দিকে এগোচ্ছেন, ধীরে সুস্থে এগোচ্ছেন, বা আপনি অতটা তাড়া বোধ করছেন না বা আপনি অতটা তাড়াহুড়ো করতে চাইছেন না, একটা ওয়েল প্ল্যান্ড ওয়েতে সামনের দিকে এগোতে চাইছেন, প্র্যাকটিক্যালি অনেক চিন্তাভাবনা করছেন, মানে একটা সিচুয়েশনের অনেকটা আপনি নিজের হাতে কন্ট্রোলটা নিতে চাইছেন। এটা হতে পারে যে কারো ক্ষেত্রে কারো সঙ্গে ডিল করার বিষয় হতে পারে, যে কারো সঙ্গে আপনি কোনো সম্পর্ক হতে পারে, রিলেশনশিপ হতে পারে, বা আপনার রিলেশনশিপকে কেন্দ্র করে তার আশেপাশে যে মানুষজন রয়েছে তাদের সাথে ডিল করার ক্ষেত্রেও হতে পারে যে আপনি এরপর অনেক ভাবনা চিন্তা করে কাজ করছেন, ভাবনা চিন্তা করে কথা বলছেন। এবং আমার মনে হয় আগেকার তুলনায় এরপর বা এখন আপনি অনেক বেশি স্ট্র্যাটেজিক ওয়েতে স্টেপ নেবেন, বা আপনি যখন কোনো একটা পদক্ষেপ নেবেন বা কোনো একটা মুভ করছেন তখন আপনি সেটা অনেক ভাবনা চিন্তা করে এবং বিচার বিবেচনা করে করছেন। এবং সেটা যদি না হয়ে থাকে তাহলে কাজ আপনাকে এই মুহূর্তে সেটা অ্যাডভাইসও করছে। দেখে নেব এর পরে কি বলতে চাইছে কাজ। কারো কারো ক্ষেত্রে এটা কাজের জায়গায় হয়ে থাকতে পারে, এবং আমার মনে হয় যে এটা এখনও পুরোপুরি ঘটেনি, এই এনার্জিটা এখনও পুরোপুরি 3Dতে ম্যানিফেস্টেড হয়নি, কিন্তু এটা সামনে খুব শীঘ্রই আসতে চলেছে। আর হতে পারে যে কিছু, যেটা আমি বলছিলাম যে আপনার কোনো একটা এক্সপিরিয়েন্স হলো, কোনো একটা রিয়েলাইজেশন হলো এবং তারপর এই পরিবর্তনটা আসছে।
এবং আমার মনে হয় যে এই যে পুরো শিফটটা, সেটা আপনার জন্য অনেক বিষয়কে অনেক সহজ করে দেবে। মানে আমার মনে হয় আপনার নিজের অ্যাটিটিউডের মধ্যে অনেকটা পরিবর্তন আসছে এবং সেটা অন্যান্য অনেক বিষয়কে অনেক বেশি সহজ করে দেবে। আপনি যদি আগে অনেক বেশি ইমোশনাল হয়ে হয়ে সমস্ত কিছু ডিল করে থেকে থাকেন, তাহলে হয়তো এরপর থেকে আপনি অনেক বেশি প্র্যাকটিক্যালি কোন সিচুয়েশনের সঙ্গে ডিল করার চেষ্টা করছেন। পেজ অফ কাপস, এটা কারো কারো জন্য ডেফিনেটলি এটা হচ্ছে এনার্জিটা আপনি এবং অন্যান্যদের সাথে আপনার যে কথাবার্তা, চলাফেরা এবং কাজের ক্ষেত্রে ডিল করা, সেই একটা এনার্জির ক্ষেত্রে এই পরিবর্তনটা ডেফিনেটলি আসতে দেখা যাচ্ছে। কিছু জনের জন্য এটা আপনার ব্যক্তিগত সম্পর্ক সংক্রান্ত বিষয় এবং কিছু জনের জন্য এটা আপনার কাজের জায়গায়। তো এরপরে আপনি না অনেক বেশি পরিষ্কারভাবে এবং অনেক বেশি ভাবনা চিন্তা করে অনেক বেশি ক্ল্যারিটির সঙ্গে আপনি যা অন্যের সামনে নিজেকে যেভাবে প্রেজেন্ট করতে চাইছেন বা আপনি যে আউটকামটা চাইছেন, আপনি যেটা চান, যে রেজাল্টটা আপনি চান, সেটার আমি ঠিক করে এক্সপ্রেস করতে পারছি না। তো সেটা আপনি যে কথাবার্তা বলবেন, যা কাজকর্ম করবেন বা যা কিছু সিদ্ধান্ত নেবেন, আপনার সমস্ত কিছু আপনি যে আউটকামটা চান সেটা পাওয়ার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সাহায্য করবে এবং আপনাকে অনেক হেল্প করবে এবং আপনার চাহিদা যাতে বা আপনার ইচ্ছেগুলো যাতে 3Dতে ম্যানিফেস্টেড হতে পারে, তার সাথে আপনার কাজ, কথাবার্তা এবং চিন্তাভাবনা সব কিছু অনেক বেশি অ্যালাইন্ড হবে এবং সেটাই আপনাকে আপনার লাইফে অনেক বেশি কন্ট্রোল এনে দেবে এই সিচুয়েশানটায়। এবং হয়তো হতে পারে যে আপনি আগে এতটা এরকম এনার্জির মধ্যে ছিলেন না, আপনি এতটা বেশি স্ট্র্যাটেজিক ছিলেন না, কিন্তু সেই শিফটটা আপনার মধ্যে কিন্তু চেঞ্জেসটা আপনার মধ্যে আসতে চলেছে এবং সেটা হবে কোনো একটা ঘটনার মাধ্যমে। যেমন বলছিলাম আমি the chariot এবং তারপর সিক্স অফ ওয়ান্স। তো সামনের দিকে এগোনোর ক্ষেত্রে আপনি অনেক বেশি নিজের হাতে লাগাম নিয়ে তারপর সামনের দিকে এগোতে চাইছেন। আপনি অনেক বেশি কন্ট্রোল নিজের লাইফের ওপর চাইছেন, আপনি নিজের হাতে কন্ট্রোল, নিজের লাইফের কন্ট্রোলটা নিজের হাতে রাখতে চাইছেন এবং আপনি সেটা করছেন এবং আপনার মধ্যে এই চেঞ্জটা আপনার চারপাশের মানুষজনও লক্ষ্য করবে এবং আমার মনে হয় সেটা আপনার নিজের জন্য ভালো। এটা আপনি আপনার জীবনে যেরকম ধরনের সুখ শান্তি আনন্দ চান সেগুলো পেতে আপনাকে সাহায্য করবে অনেকটা বেশি। এবং হতে পারে এই পরিবর্তনটা আসছে একটা হয়তো কিছুটা খারাপ এক্সপিরিয়েন্সের মাধ্যমে, হয়তো আপনি কোনো একটা বিষয়ে বেশ খানিকটা আঘাত পাচ্ছেন এবং তারপর আপনি হয়তো নিজের জীবনে এই পরিবর্তনটা নিয়ে আসছেন। আপনি হয়তো সেই কি বলবো, সেই খারাপ অভিজ্ঞতাটা আপনার মধ্যে এই পরিবর্তনটা নিয়ে আসছে।
এই দিকটাকে আপনার সামনে নিয়ে আসছে, কিন্তু আমার মনে হয় এটা প্রয়োজনীয় এবং এটা ভবিষ্যতে গিয়ে আপনার ভালোর জন্য আপনাকে হেল্প করবে, আপনার ভালোতে আপনার কাজে লাগবে। আপনি অনেক বেশি ভোকাল, অনেক বেশি অ্যাসার্টিভ এবং অনেক বেশি বোল্ড, প্র্যাকটিক্যাল ওয়েতে জিনিসপত্রের সঙ্গে ভবিষ্যতে ডিল করবেন, এটাই হতে দেখা যাচ্ছে। তো আরও একটা বিষয় যে এটা যদি কিছু জনের ক্ষেত্রে হয়তো ইতিমধ্যেই আপনার মধ্যেই পরিবর্তনটা এসে থাকে, তাহলে আপনার চারপাশের মানুষজন সেটাকে দেখতে পাচ্ছে এবং সেটা তাদের নজরে পড়ছে যে একটা কমপ্লিট ট্রান্সফরমেশন আপনার জন্য অপেক্ষা করছে। তো এই ছিল আজকের মেসেজ। আমি জানি না এই মেসেজটা কার সাথে রেজোনেট করবে, খুবই স্পেসিফিক একটা মেসেজ। যদি আপনার সঙ্গে মিলে থাকে, আপনি যদি কানেক্ট করতে পেরে থাকেন, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করুন এবং কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে প্রেস করবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার সঙ্গে পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে ইমেল করতে পারেন বা আমার ফেসবুক অ্যাকাউন্টে বা আমার ইনস্টাগ্রামেও আমাকে মেসেজ করতে পারেন। আর আমার থেকে আরও অ্যাক্টিভিটিস দেখতে চাইলেও আমার ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমাকে আপনারা ফলো করতে পারেন অবশ্যই। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ভালো থাকবেন, নমস্কার।